ভালোবাসা, আমিও খুবই ভালো আছি। তো তোমাদের সাপোর্ট এতটা পাবো সত্যি আর ভাবিনি কখনো। তো তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আমার 4000 ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর যারা অনলাইনে আছো প্লিজ একটু আমার লাইভে যুক্ত হয়ে যাও। তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। কে কোথায় আছো ঝটপট একটু জয়েন করো। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে বলছি আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর রোদ্রের মধ্যে বসে আছি বন্ধুরা। তো আমার সখীদেরকে ছেড়ে দিয়েছি ঘাস খাওয়ার জন্য, তাই এখানে বসে আছি। ভাবলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দেই। দেখো পিছনের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর। এই যে আমার সখী আর কালটি ঘাস খাচ্ছে, আমি এখানে বসে আছি, না হলে মানুষের গিয়ে ক্ষতি করে, তাই। পিছনের ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, এখানে ভিডিও করলে সত্যি খুবই ভালো হবে। এখানে পাশে কিন্তু দিঘি আছে, পুকুর আর কি। তো কে কোথায় আছো চলে আসো একটু। হ্যালো, তোমাদেরকে একটু দেখাই আমাদের বাড়ির পাশে যে কলা বাগান আছে। তো এই যে দেখো, এই হচ্ছে কলা বাগানটা। তো এই ক্ষেতের মধ্যে ছেড়ে দিলে না তাড়াতাড়ি হচ্ছে পেট ভরে যায়। তো এই যে দেখো আমার সখী আর কালটি খাচ্ছে। আর যদি চলে যায় তাহলে তো এই যে এখানে হচ্ছে ঠাকমার বাড়ি, এই ঠাকমাদের গিয়ে গাছপালা খেয়ে নেয়। আর এটা হচ্ছে মাসুম ঘর, তো সামনের বছর করেছিল, তো এই বছরও করতে চেয়েছিল, কিন্তু সামনের বছর নাকি লস খেয়েছে, তাই আর করলো না এবার। তো কারা কারা দেখছো অবশ্যই একটু কমেন্ট করো, নাহলে বুঝতে পারবো না। অনেকদিন পর লাইভে আসলাম। জানো তো বন্ধুরা, আমার এখনো 5G net পাচ্ছি না, এখনো এক মাস হয়নি, তার জন্য খুবই প্রবলেম হচ্ছে। 1.5 জিবি নেট দিয়ে কিছুই হয় না।
কয়েকটা ভিডিও শ্যুট করতেই চলে যায়। আর যারা যারা ভিডিও করো অবশ্যই জানো যে একটা ভিডিও না হলেও দুই তিনবার করতে হয়, তাতে তো নেট যায়, তাই না? দুই তিনবার করার পরে একটা শর্ট ভিডিও কমপ্লিট হয়, কিন্তু তবুও সেরকম ভিউজ উঠছে না। অনেক চেষ্টা করার পর ভিডিও ছাড়া হয় আর কি, অনেক কষ্ট করে, তবুও এখন জানি না কেন ভিউজই উঠছে না। তো কে কে লাইভটা দেখছো প্লিজ একটা কমেন্ট করো, না হলে বুঝতেই পারবো না। কেন, আমার সঙ্গে কি গল্প করার ইচ্ছে নেই? ছোট ইউজার বলে কেউই দাম দেয় না, তাই না? সবাই এসে এসে দেখে দেখে চলে যাচ্ছে, তোমরাই তো পারো বড় করতে। দুদিন ধরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তো সামনের ক্ষেতগুলোতে জল জমে আছে, তাই খেতেই চাচ্ছে না। আর এই ক্ষেতটা একটু উঁচু আছে, এই ক্ষেতে ঘাস খেতে চায়, তো ছেড়ে দিলে আবার লোকের গিয়ে ক্ষতি করে, তাই হচ্ছে বসে আছি এই রোদ্রের মধ্যে। রোদ নেই, হালকা আছে, তবু এখানে বসে আছি। আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, আমি এখানে এসে বসে আছি। ভাবলাম দু একটা ভিডিও করব। তো এখন এদেরকে না খাওয়ালেও হয় না, পশু জিনিস, পশু তো ওরা তো বলতেও পারে না যে খিদে পেয়েছে। আমাদের হলে তো আমরা বলতে পারি খিদে পেয়েছে, কান্নাকাটি করি মানে খেতে না দিলে। তো এরা তো সেটা করতে পারবে না, বলতেও পারবে না, তো ওদেরকে কষ্ট দিয়েও লাভ নেই, যেহেতু পালি, তাই না? তাই ভাবলাম যে না, ওদেরকে খাইয়ে আসি। খাইয়ে তো কারা কারা লাইভটা দেখে চলে যাচ্ছ কিন্তু কমেন্ট করছো না, এরকম ভুল করো না প্লিজ। তোমাদের লাইভে, তোমাদের চ্যানেলে যাওয়ার সুযোগ করে দাও আমাকে। তোমরা একটা কমেন্ট করো, তাহলে আমিও গিয়ে তোমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসবো। আমার সখীর সঙ্গে আরও কত সখীর বান্ধবী আসছে দেখো, এই যে খেতে, ঘাস খেতে। তো কারা কারা এই ছাগলের এরকম নাম দাও অবশ্যই একটু কমেন্টে জানিও। আমার এই যে সখী আর কালটি, আর সখীর যে বাচ্চা হয়েছে পাঠা বাচ্চা আর কি, তার নাম সন্টু রেখেছি। তো কারা কারা এরকম নাম দাও ছাগলের অবশ্যই একটু কমেন্টে জানিও। তো এই যে দেখো সখীর বান্ধবী চলে আসছে খাওয়ার জন্য, ওই যে ওদিকে দুজন।
তো কে কে আছো একটু ঝটপট কমেন্ট করো না প্লিজ। তো এই যে দেখো, এখানে একটা পুকুর আছে, এই যে এই পুকুরে স্নান করি এসে, খুবই ভালো লাগে। পুকুর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, একটা গান আছে না, সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। কোথায় তোমরা সবাই? তো বন্ধুরা, কোথায় আছো সবাই একটু কমেন্টে জানাও। কেউ কমেন্ট করছো না কেন?